আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আমার হাজব্যান্ডকে নাস্তা দিয়েছি, সে অর্ধেক নাস্তা খেয়েছে আর রয়ে গিয়েছে কিছুটা। আর এখানে আমার ট্রাইপডটা গতকালকে আমার ভাই এত সুন্দর করে এটাকে ক্লিন করে দিয়েছে। আমার ট্রাইপডটা যেহেতু রান্নাঘরেই থাকে আর বেশিরভাগ ভিডিও আমি রান্নাঘরেই শ্যুট করি, সেজন্য এটার অবস্থা খুবই বাজে হয়েছিল, ধুলাবালি পরে একদম নোংরা হয়েছিল আর কি। তো সেটা হচ্ছে সে সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে। তো সকালবেলা মেবি বৃষ্টি হয়েছিল, সব কিছু ভিজে আছে, কিন্তু বৃষ্টিটা টের পাওয়া যায়নি, মনে হয় ভোরের দিকে হয়েছিল আর কি। যাই হোক, ওকে নাস্তা খেতে দিয়ে আমি হচ্ছে আমার আজকের রান্নার কাটাকাটিগুলো আমি সকাল সকাল করে নিয়েছি। তো যেহেতু বাড়ি চলে যাব ঈদ করতে, তো বাসায় অনেক কাজ, তো আমি কয়েকদিন থেকেই টানা কাজ করতেছি, তারপরও মনে হচ্ছে কাজ শেষই হচ্ছে না। আজকেও আমার অনেক কাজ। তো এখানে আমি কেটে নিয়েছি বেগুন আলু, এটা দিয়ে মাছ দিয়ে রান্না করব। ফ্রিজে কিছু আম ছিল, আমগুলা কেটে নিয়েছি, পোকা ছিল ভেতরে, তো কিছু হচ্ছে ফেলনা গেছে। আর আলু কুচি করে নিয়েছি, এটা দিয়ে হচ্ছে ডিম দিয়ে রান্না করব আর ডাল রান্না করব, আর একটা ভাজি থাকবে। তারপর হচ্ছে মঈন আরিশকে নাস্তা দিয়ে আমি আমার কাজে লেগে গেলাম। আজকে কিছু কাপড় ভিজিয়ে নিলাম, কাপড়গুলো ভিজিয়ে কিছুক্ষণ পর হচ্ছে আমি কাপড়গুলো ওয়াশ করে দিলাম। বিছানার চাদর কিছু জমেছিল, সেগুলো আমি 2 দিন ধরেই ওয়াশ করতেছি, কারণ একসাথে হচ্ছে বেশি ধোয়া যায় না, বিছানার চাদরটা ধুইতে একটু কষ্ট হয়। আর আরিশের বাবার যেহেতু এখন মানে অফিস আছে, ফ্রাইডে স্যাটারডে ছাড়া তো কাপড় ধোয়ার ওর কোনো অপশন নাই। তো যাই হোক, এখন হচ্ছে সেজন্য আমিই ধুয়ে দিয়েছি কাপড়গুলো, কারণ যেহেতু বাড়ি চলে যাব, তো যাওয়ার আগে নোংরা কাপড় বাসায় রেখে যেতে একদমই ভালো লাগবে না, সেজন্য সব কিছু আর কি পরিষ্কার করে নিচ্ছি। তারপর হচ্ছে আমি রান্না বসিয়ে দিলাম, ডাল রান্না করে নিয়েছি প্রথমে। এখানে হচ্ছে বেগুন আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, রুই মাছ দিয়ে, সেটার জন্য মশলা কষিয়ে নিচ্ছিলাম। আর এখানে দুইটা ডিম একসাথে করে হচ্ছে ভেজে নিচ্ছিলাম। ডিমের মধ্যে একটু আদা রসুন বাটা দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়েছি, মরিচ কুচি আর হচ্ছে লবণ, আর হচ্ছে ডিমটাকে আমি ভেজে পিস করে নিলাম। এইভাবে ডিম ভাজি করে ভুনা করলে কিন্তু অনেক মজা হয়। তো আমি আজকে এটাকে আলু দিয়ে রান্না করব, আলু আর সাথে টমেটোও দিব। তো ডিমটা হচ্ছে ভেজে উঠিয়ে এখন হচ্ছে আলুগুলা ভেজে নিয়েছিলাম, তারপর আলুগুলা কষিয়ে নিব। আর এদিকে হচ্ছে মাছের তরকারির জন্য বেগুনটা কষিয়ে নিচ্ছিলাম আর কি। আর আমি হচ্ছে একটা শাক ভাজিও করেছি, কলমি শাক ভাজি, তো ওইটার ভিডিও করা হয় নাই, পরে করেছিলাম আর কি। তো যাই হোক, রান্না করতেছিলাম আর এর মধ্যে বাসার সব কাজগুলো করে নিয়েছি। তো বাড়ি যাওয়ার আগে হচ্ছে আমার কোনো কিছু নোংরা অগোছালো এগুলা মানে রেখে যেতে ইচ্ছে করে না। আমি সবসময় যতবারই বাড়ি গিয়েছি চট্টগ্রাম থেকে, তো যাওয়ার আগে হচ্ছে বাসা একদম মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম সব কিছু গুছিয়ে যাই, যেন আসলে আমার খুব বেশি একটা কষ্ট না হয়। আর আমি গেলে তো মোটামুটি অনেক দিন থাকা হয়, মাসখানেকের মতো তো থাকা হয়, তো সেজন্য আর কি সুন্দরভাবে সব কিছু গুছিয়ে যাচ্ছি আর কি। তো সেজন্য অনেক কাজ করতে হচ্ছে।
এটা ছিল সন্ধ্যার ভিডিও। তো এখানে আরিশের বাবা আসার সময় হচ্ছে পিৎজা নিয়ে আসছে পিৎজা হাট থেকে। তারপর আরিশের জন্য আর আমার ননদের বেবির জন্য ঈদের ড্রেস নিয়ে আসতে বলছিলাম, তো ড্রেস নিয়ে আসছে, সেগুলো পরে দেখাবো একদম ভিডিওর লাস্টে। আর এদিকে পিৎজা হাটের প্যাকেটের ভেতর থেকে মেহেদি বের হয়েছে দেখে কেউ আবার কনফিউজড হয়ে যাবেন না, মেহেদি নিয়ে আসছিল আর কি আমার জন্য। একটা নেলসের জন্য মেহেদি আর একটা হচ্ছে হাতে পরার মেহেদি আর কি। আর এই ছিল পিৎজাটা, এটা চিকেন পিৎজা। তো এখন হচ্ছে গরম গরম পিৎজাটা খাবো। পিৎজাটা অনেক টেস্টি ছিল। তো যাই হোক, আমরা হচ্ছে মানে পিৎজা খুব বেশি একটা খেতে পারি না। পিৎজা মানে আমার এক পিস খেতেই হচ্ছে মনে হয় যে পেট ভরে যায়, খুব একটা বেশি খেতে পারি না। তো সেজন্য সে একটাই নিয়ে আসছে। আর এদিকে আরিশ তো পিৎজা দেখে খুব খুশি। সে পিৎজা দেখে হচ্ছে ওর রিয়াকশান ছিল, ওয়াও পিৎজা নিয়ে আসছো, মানে সে পিৎজাটা দেখে অনেক খুশি হয়েছে। তো যাই হোক, আমরা হচ্ছে খেয়ে নিচ্ছিলাম সন্ধ্যার নাস্তায়। আর তারপর হচ্ছে আমি বসে বসে একটু নেলসে মেহেদি দিলাম। অনেক বছর পর আমি নেলসে মেহেদি দিলাম। তো এই মেহেদিটা হচ্ছে পাওয়া যাবে কিনা সেটা নিয়েও আমি একটু কনফিউজড ছিলাম। ওকে বলে দিয়েছিলাম যে নখের মেহেদি নিয়ে আসবা, মানে নখের মধ্যে দেওয়ার জন্য আর কি। তো এই মেহেদিটা আমি সেই স্কুল কলেজে দিতাম। তো এত বছর পরেও হচ্ছে এই মেহেদিটা আবার পাওয়া গিয়েছে। আর এটা অনেক বছর পরে আমি আমার নখে দিলাম। হঠাৎ করেই নখে মেহেদি দিতে ইচ্ছে হলো। এখন আর আগের মতো মেহেদি পরা হয় না। যাই হোক, মেহেদির কালারটা আমি হালকাই রেখেছি, বেশিক্ষণ রাখলে একদম কালো হয়ে যায়। এটা ছিল তার পরদিন সকালবেলা থেকে। ঘুম থেকে উঠেই দেখি অঝোরে বৃষ্টি হচ্ছে বাহিরে। বৃষ্টিটা দেখেই মন ভালো হয়ে গেল, কারণ একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ, মানে অনেক বৃষ্টি হয়েছে সকালবেলা থেকে। যেদিন কুমিল্লায় বৃষ্টি হয় সেদিন চট্টগ্রামে অনেক বেশি রোদ থাকে, আর যেদিন চট্টগ্রামে বৃষ্টি হয় সেদিন কুমিল্লায় অনেক বেশি রোদ থাকে, পুরাই উল্টা। তো যেদিন আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল সেদিন কুমিল্লায় অনেক বেশি গরম ছিল। তো আমি এখানে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে বৃষ্টি দেখতেছিলাম, হাত ভিজাচ্ছিলাম আর একটু ভিডিও শ্যুটও করে নিলাম। আমার কাছে অনেক ভালো লাগতেছিল ওয়েদারটা। তো আরিশের পাপা সকালবেলা অফিসে চলে গেছে, ও যাওয়ার টাইমেও বৃষ্টি ছিল, এখন আর একটু ভালোভাবেই নেমেছে বৃষ্টি। যাই হোক, কিছুক্ষণ বৃষ্টি উপভোগ করে এখন যাব নাস্তা রেডি করতে। তো আমাদের এখনও নাস্তা খাওয়া হয় নাই, নাস্তা খাবো, তারপর হচ্ছে আরও বাসার অনেক কাজ আছে, সেই কাজগুলো করব। নাস্তায় ছিল লুচি আর ডিম ভাজি। তো এখন আমি খেয়ে নিয়েছি, মইনকে দিলাম, আরিশকে নাস্তা খাইয়ে দিব। তো ওদেরকে নাস্তা খাওয়ানোর পর এখন আমি চলে আসলাম আমার ফ্রিজটা ওয়াশ করতে। তো এখন হচ্ছে আমি ফ্রিজটা পরিষ্কার করব। আমার ফ্রিজ যদিও পরিষ্কার আছে, তারপরও আমি হচ্ছে বাড়ি যাওয়ার আগে একবার করে ফ্রিজ পরিষ্কার করে যাই। আর আজকে আমি ফ্রিজের পার্টগুলো বের করব না, পার্টগুলো ভিতরেই থাকবে। আমি এভাবেই হচ্ছে গ্লাস ক্লিনার দিয়ে মুছে নিব, আর হচ্ছে ডিটারজেন্ট পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নেব আর কি। সব কিছু ভেতরেই থাকবে, কোনো কিছু খুলতেছি না। আর তার আগে আমি ফ্রিজের সুইচটা অফ করে নিয়েছিলাম। আর যেহেতু ফ্রিজ খুব একটা বেশি ময়লা হয় নাই, তাই ওপরে ওপরেই মুছে নিচ্ছি আর কি, কোনো কিছু খোলার প্রয়োজন মনে করতেছি না।
আর আমি হচ্ছে ফ্রিজ থেকে সব কিছু আগে নামিয়ে রেখেছি, ডিপ ফ্রিজ থেকেও সব কিছু নামিয়ে রেখেছি। তো যাওয়ার আগে হচ্ছে ডিপ ফ্রিজের আমি মোটামুটি মাছ মাংস সব কিছুই শেষ করে যাই, কোনো কিছু রাখি না ফ্রিজে। জাস্ট মশলা এটা সেটা থাকে আর কি, মানে সবজি মাছ মাংস এগুলো আমি ফ্রিজে রেখে যাই না, কারণ এগুলো অনেক দিন থাকলে আবার ভালো লাগে না। যাই হোক, আমি এখানে সবজির বক্সটা বের করে নিয়েছি, ওইটাকে ওয়াশ করে তারপর এখানে আবার রেখে দিব। তার আগে নিচটা একটু ভালো করে মুছে নিচ্ছি। তো পুরোটা পরিষ্কার হয়ে গেলে তারপর এখন হচ্ছে আমি শুকনা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, কারণ এটা একটু ভিজা ভিজা ভাব আছে, তো সেজন্য শুকনা কাপড় দিয়ে একদম শুকনো করে মুছে নিচ্ছি। তো নিচেরটা পরিষ্কার হয়ে গেলে তারপর হচ্ছে ডিপটা পরিষ্কার করব। তো ডিপের উপরে হচ্ছে আমি মানে মোটা যে শপিং ব্যাগগুলো কাপড়ের ওইগুলা দিয়ে রাখি, তাহলে হয় কি আর বেশি একটা নোংরা হয় না। আবার সবজির যে বক্সটা ওই বক্সের মধ্যেও আমি ওই শপিং ব্যাগ দিয়ে রাখি আর কি। তো ময়লা টয়লা যা পড়ে ওই শপিং ব্যাগের উপরেই পড়ে, ফ্রিজ আর খুব বেশি নোংরা হয় না। যাই হোক, আমি খুব ভালোভাবেই মুছে নিচ্ছিলাম, যদিও খুব একটা বেশি নোংরা হয় নাই, তারপরও ফ্রিজটা পরিষ্কার থাকলে অনেক বেশি শান্তি লাগে, আর ফ্রিজের ভেতরটা গোছানো থাকলে এটা আরও বেশি ভালো লাগে আমার কাছে। যাই হোক, আমার নিচের পার্ট পরিষ্কার করা হয়ে গিয়েছে, এখন হচ্ছে ডিপটা পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি আগের শপিং ব্যাগগুলো ফেলে দিয়েছি, নতুন করে আবারও ওই যে দুই পার্টে বিছিয়ে নিব। আমার ফ্রিজের ডিপটা খুব বেশি একটা বড় না, নর্মাল চেম্বারটা অনেক বড়, কিন্তু ডিপটা একটু ছোটই হয়ে গিয়েছে। তো এখন আমাদের জন্য ঠিক আছে, সমস্যা হয় না। ইনশাল্লাহ পরবর্তীতে যদি মানে ডিপ বড় প্রয়োজন হয় তখন হচ্ছে আলাদাভাবে ডিপ ফ্রিজ কিনে নেওয়া যাবে। আর এই তো এখন হচ্ছে আমি ফ্রিজের ভেতর পরিষ্কার হয়ে গিয়েছে, এখন বাহিরের পার্টটা গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমার ফ্রিজের বাহিরের পার্টটা হচ্ছে গ্লাসের, সেজন্য গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করলে অনেক বেশি চকচকে পরিষ্কার হয়। যাই হোক, আমার ফ্রিজ পরিষ্কার করা হয়ে গিয়েছে। তারপর এখন আমি যাব কিচেন পরিষ্কার করতে। কিচেনে মোটামুটি আমি কাজ করা হয়েছে আজকে আমার 3 থেকে 3.5 ঘন্টার মতো, মানে টানা অনেকক্ষণ কাজ করেছি সব কিছু পরিষ্কার টরিষ্কার করে। তো এখানে হচ্ছে আমি আমার যেই ময়লা রাখি সিঙ্কের উপরে হচ্ছে একটা ছোট রসমালাইয়ের বক্স দিয়ে রাখি আর কি, এটার মধ্যে যে মানে ছোট ছোট ময়লাগুলো থাকে আর কি এখানে। আর তারপর নিচে তো ঝুড়ি আছে, এটা থেকে হচ্ছে ঝুড়িতে ফেলে দিই। তো এখন হচ্ছে আমি সিঙ্কের পাশের টাইলসটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। তার আমার চুলার পাশের দেয়ালটা, মানে আমি বাসায় আসার পরে দেখেছি যে দেয়ালটা নিট অ্যান্ড ক্লিন না। অবশ্য যারা আগে থেকে গিয়েছে তারা মনে হয় খুব একটা ভালো পরিষ্কার করে নাই, যার কারণে এই যে রান্না করার পর যে তেল ঝুল পড়ে ওইগুলা এমনভাবে দাগ বসে গেছে। আমি অনেকবার করে এগুলাকে চেষ্টা করছি, এখনও করে যাচ্ছি, এগুলা ওঠেই না। তা আমি যখন রান্নার ভিডিও করি অনেকেই হচ্ছে মানে দেয়ালটা নিয়ে বলেন যে এটা একটু মানে পরিষ্কার করার জন্য। আমি তো পরিষ্কার করি আমার দিক থেকে, কিন্তু যেগুলো একদম বসে গেছে দাগগুলো, এগুলো আর ওঠে না। তো এইগুলা হচ্ছে কিভাবে উঠানো যায় বুঝতেছি না। হয়তো কিছু জিনিস পাওয়া যায় এই কিচেনের যেই তেল চিটচিটে ভাব উঠানোর জন্য, একটা স্প্রে টাইপের পাওয়া যায় আর কি। তো ওইটা নিতে হবে সম্ভবত, কারণ এগুলা উঠেই না, দেখতেও কেমন বিশ্রী লাগে। কিছু কিছু সাইডে আর কি একদম বেশি দাগ বসে গেছে। আর ওয়াটার পিউরিফায়ারটা যেহেতু চুলার এক সাইডে উপরে, তো এটা তো হচ্ছে একটু তেল চিটচিটে ভাব হয়ে যায়, এটা সবসময় পরিষ্কার রাখতে হয়। তো এটাকেও একটু পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে চামচের হোল্ডার পরিষ্কার করে এখন চামচগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এগুলাকে প্রথমে পানি ঝরিয়ে শুকিয়ে তারপর হচ্ছে আবার আগের জায়গায় রেখে দিব। তো এই কাজগুলো করতে করতে আজকে আমার অনেক সময় চলে গিয়েছে। তো আজকে আর রান্নার পার্ট শেয়ার করি নাই, আজকে হচ্ছে কাজগুলাই শেয়ার করতেছি। রান্নার পার্ট সহ শেয়ার করলে দেখা যাবে যে ভিডিও অনেক বড় হয়ে গিয়েছে, তাই হচ্ছে আজকে আমার শুধু কাজগুলাই দেখাচ্ছি। তো এইখানে আমার হচ্ছে চামচগুলা ধোয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমি যেই র্যাকটা আমার কিচেনের, ওই র্যাকটা পরিষ্কার করব। কিচেনের জিনিসগুলো আসলে সবচেয়ে বেশি পরিষ্কার রাখতে হয়। কিচেনের জিনিস খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, মানে চুলাতে রান্না করার কারণে তেল চিটচিটে হয়ে যায়। আর আমার চুলার পাশে জানালা নেই, জানালাটা হচ্ছে অন্য সাইডে। কিচেনের জানালাটা আমার অনেক বড়ই, কিন্তু চুলার পাশে নেই আর কি। তো এই সাইডগুলো একটু বেশি তেল চিটচিটে হয়ে যায়। আর আমার চুলার সিস্টেমটা করা আছে চিমনি সিস্টেম, তো চিমনি তো আর আমাদের নাই। যাই হোক, এখানে আমি হচ্ছে পুরো র্যাকটা ভালো করে পরিষ্কার করে যেগুলো ছিল র্যাকের ভেতরে এগুলোও ধুয়ে টুয়ে আবার শুকনো কাপড় দিয়ে মুছে রেখে দিয়েছি। তো সম্পূর্ণটা আর ভিডিও করা হয় নাই। পুরো কিচেনটা গুছিয়ে নিয়ে এখন হচ্ছে আমি ফ্লোরটা মুছে নেব। ফ্লোরের মধ্যেও তেল চিটচিটে ভাব হয়ে যায়, কিছুদিন না মুছলেই এমন হয়ে যায়। তো আমি হচ্ছে এখন ফ্লোরটা মুছে নিচ্ছি। আর ফোমের যেই স্পঞ্জের স্ট্যান্ডটা, ওইটা দিয়ে আমি হচ্ছে রান্নাঘরটা মুছি। তো একদিকে আমি আবার এখানে পা দিয়ে একটা পাতলা মানে কাপড় দিয়েও এখানে ফ্লোরটা মুছতেছিলাম। কিছু দাগ হচ্ছে এই স্পঞ্জ দিয়ে আসে না, তো সেজন্য হচ্ছে পা দিয়ে ঘষে ঘষে ওই কাপড়টা দিয়ে মুছে নিলে মানে উঠে যায় আর কি। এই যে দেখেন ফ্লোরের মধ্যে একদম তেল চিটচিটে দাগ হয়ে যায় আর কি। আর যেদিন রান্নাঘর আমার পরিষ্কার করা হয় বা ফ্লোর মোছা হয়, মানে ওভারঅল হচ্ছে রান্নাঘর যেদিন পরিষ্কার করি এদিন একটা অন্যরকম শান্তি লাগে। আসলে গুছানো বা পরিপাটি সব কিছুতেই অনেক শান্তি, মানে যেখানে গুছানো পরিবেশ সব কিছু পরিপাটি থাকে সেখানেই শান্তি। কষ্ট হলেও এই কাজগুলো নিজের হাতে করার মধ্যেও একটা শান্তি আছে। আর কাজের লোক আসলে এত সুন্দরভাবে সব কিছু করে দেয় না। তো আজকে আমি আবার চুলাটাও একদম ডিপ ক্লিন করেছিলাম, তো ওই কাজগুলো আর ভিডিও করা হয় নাই। এই যে আমার চুলা একদম সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। তো যাওয়ার আগে এই কাজগুলো করে গেলে নিজের কাছেই অনেক শান্তি লাগে। তো যাই হোক, এখানে সন্ধ্যার দিকে মইনের জন্য চা বানাচ্ছিলাম আর দুধ গরম করে নিচ্ছিলাম, দুধটা জাল করে নিচ্ছিলাম। তো মইন আর আরিশের বাবা হচ্ছে রাতে দুধ খাবে, তো ওদের জন্য।
আর এদিকে হচ্ছে আমার একটু চিকেনের পুর ছিল ডিপে, তো ডিপ থেকে নামিয়ে নিয়েছি। তো এই পুরটা দিয়ে কয়েকটা রোল হয়েছে। তো বিকেলের নাস্তার জন্য আজকে রোলগুলো ভেজে দিব। আর হচ্ছে ডিপে হচ্ছে একটু ইয়ে ছিল, ডাল বাটা ছিল, তো ওইটাও নামিয়ে নিয়েছি। তো ওইটা দিয়ে হচ্ছে আমি পেঁয়াজু বানিয়ে নিয়েছি। এটা পেঁয়াজুর ডাল আর কি, খেসারির ডাল পেস্ট ছিল। তো এখন হচ্ছে পেঁয়াজুগুলা ভেজে দিব, তারপর রোলগুলা ভেজে আমরা খাবো আর কি। তো বাড়িতে যাওয়ার আগে এটাই হচ্ছে আমার হচ্ছে বাসার এবারে লাস্ট ভিডিও আর কি। তো নেক্সট ব্লগ হচ্ছে ইনশাল্লাহ আমাদের যাওয়াটা আপনাদের সাথে শেয়ার করব সব কিছু বাসা থেকেই। পেঁয়াজুগুলো ভাজার পর এত সুন্দর কালার আসছে, মনে হচ্ছে যে এটার সাথে রং দেয়া ছিল। তো এখানে আমি হচ্ছে শসা কেটে নিয়েছি পেঁয়াজুর সাথে খাওয়ার জন্য, তারপর আমও কেটে নিলাম। তারপর এখন আবার হচ্ছে একটু পপকর্ন ভাজবো। ACI এর এই পপকর্নটা, এটা বাটার পপকর্ন, কোনো কিছু দেয়া লাগে না, সব কিছু দেয়াই থাকে বাটার সহ। জাস্ট হচ্ছে প্যানের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিলেই এগুলা হয়ে যায়। যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো এবং লাইক করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভ্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। তো এইদিকে হচ্ছে আমি একদিকে পপকর্ন ভাজতেছিলাম, আরেকদিকে হচ্ছে রোল ভেজে নিচ্ছিলাম। পপকর্নগুলো যখন ফুটে তখন আরি সেটা দেখলে এত বেশি মজা পায়, সে আমার কোলে উঠে বসে দেখতেছিল, একটা একটা করে ফুটতেছিল আর হচ্ছে মানে হাসতেছিল। তো যাই হোক, এই তো আরিশের বাবা আসার সময় আম নিয়ে আসছে, কিছু কমই নিয়ে আসছে যেহেতু আমরা পরদিন চলে যাব। আর হচ্ছে এখানে রাতের ডিনারের জন্য পরোটা আর সাথে হচ্ছে চাইনিজ ভেজিটেবল আর বুটের ডালের একটা কারি নিয়ে আসছে। রাতে আজকে আর আমি ভাত রান্না করব না, এগুলাই খাবো। আর এখন শেয়ার করছি আমি যে তিনটা ড্রেস বানিয়েছি বাসায় পরার জন্য, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমি যখন যাই কিনি আপনাদের সাথে শেয়ার করি। তো ড্রেসগুলো হচ্ছে সেলাই করে নিয়ে আসছে। আর চট্টগ্রামে আমি আমার মনের মতো একটা টেলার্স পেয়েছি সেন্ট্রাল প্লাজাতে, এত সুন্দর করে ড্রেসগুলো বানিয়ে দিয়েছে। সেলাই প্লাস হচ্ছে বডি শেপ সব কিছুই আমার একদম মনের মতো হয়েছে, খুবই সুন্দর সেলাই। আর থ্রি পিসের শেপটাই হচ্ছে মানে আমার কাছে সবচেয়ে বড় ম্যাটার, শেপ ঠিক না হলে আমার কাছে ভালো লাগে না। তো আমি ঠিক যেমনটা বলেছি উনি ওইভাবেই সেলাই করে দিয়েছে ড্রেসগুলো। তো এই তো আপাতত এই তিনটা ড্রেস নিলাম, যেহেতু অনেক বেশি গরম, কটনের মধ্যে তিনটা ড্রেস নিলাম। এই কাপড়গুলা ধরতে এত বেশি আরামদায়ক, পরলে নিশ্চয়ই এগুলো আরও বেশি আরাম লাগবে, একদম সফট কাপড়ের মধ্যে। তো এই ছিল আমার ড্রেস। আর তারপর এখন দেখাচ্ছি আরিশমণির ঈদের ড্রেস।
একটাই নিয়েছে, কারণ কুরবানিতে আসলে শপিংয়ের ওই রকম কোনো টেন্ডেন্সি থাকে না, আর শপিং করাও হয় না। তো যেহেতু ছোট মানুষ, ওর জন্য একটা ড্রেস নিয়ে আসছে। আরিশ রোজার ঈদে ওর খালামুনির পক্ষ থেকে এতগুলা ড্রেস গিফট পেয়েছিল, এগুলা একটা দুইটা পরানো হয়েছে, বাকি সবগুলাই নতুনই রয়ে গিয়েছে। সেজন্যই আসলে আবার বেশি কিনতে না করেছি, কারণ অনেক জমে যায়, দেখা যায় যে ওর পরাও হয় না, ড্রেস ছোট থাকে, আরিশ বড় হয়ে যায়, এরকম অনেক ড্রেস পরে আছে। তো এই গেঞ্জি সেটের কাপড়টা একটু অন্যরকম, এটা গরমের মধ্যেও ঠান্ডা ঠান্ডা লাগবে কাপড়টা, খুবই সফট একটা কাপড়। আরিশ এখন নতুন জামা কাপড় খুব ভালো বোঝে মাশাআল্লাহ। এই ড্রেস দেখে সে এত বেশি খুশি হয়েছে। তারপর এখন দেখাচ্ছি উর্মির বেবির জন্য যে ড্রেসটা এনেছে, এটাও একটা সুন্দর গেঞ্জি সেট। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।